আমি আওয়ামী লীগ করতাম।
আপনাদের স্বাগত জানাই আমার কথা শুনবার জন্যে। যখন যেটা হবার কথা, যার যেটা হবার কথা, আমি সাধারণভাবে বিশ্বাস করি সেটাই হয়। শেখ হাসিনার বিদায়টা যখন হবার ছিল তখনই হয়েছে, যে প্রক্রিয়ায় যে পরিণতি তার হবার কথা ছিল সেটাই হয়েছে। আমি আগেও বলেছি যে এটা সৃষ্টিকর্তার শাস্তি, এটা প্রকৃতির শাস্তি। মানুষ যখন অভিশাপ দেবার সক্ষমতা রাখে না, বা অভিশাপ দেবার যখন তার প্রয়োজন পড়ে না বা দিলেও কাজ হয় না, তখন বুঝতে হবে যে এই যে সৃষ্টিকর্তা বা প্রকৃতি তাকে টিকিয়ে রাখছে কোনো অশুভ শক্তিকে, তার পেছনে কোনো কারণ আছে। একথা আমি একাধিকবার আগে বলেছি যে মানুষের দীর্ঘশ্বাস হয়তো স্রষ্টার কাছে পৌঁছতে সময় লাগে, কিন্তু দীর্ঘশ্বাসের শাস্তি বড় নির্মম শাস্তি, এর পরিণতি অত্যন্ত কঠিন। শেখ হাসিনার ক্ষেত্রে সেটাই হয়েছে। অনেক রাজনৈতিক বিশ্লেষকের ধারণা এই বিদায়, আন্দোলন, সংগ্রাম, রাজনীতি আমাদের অভ্যন্তরীণ বিষয়, কিন্তু ভূ রাজনীতি, ভূ অর্থনীতি, আঞ্চলিক রাজনীতি এগুলো অনেক ক্ষেত্রে ভূমিকা পালন করে। এটা পৃথিবী জুড়েই হয়, এটা অস্বীকার করবার কোনো সুযোগ নেই। কেউ কেউ মনে করেন যে শেখ হাসিনার বিদায়টা আসলে অগাস্টে না হয়ে 24-এর, এটা গত বছর হতে পারত, 7ই জানুয়ারির নির্বাচনের আগেই হতে পারত। এমন একটা পরিবেশ, এমন একটা আবহ তৈরি হয়েছিল বাংলাদেশে। বাংলাদেশে যখন বিরোধীরা কথা বলতে পারে না, গুম, খুন এই ঘটনাগুলো যখন ঘটে, ডিএসএ, সিএস এর মতো ড্রাকোনিয়ান ল যখন বাংলাদেশে এক্সিস্ট করে, একটা ভয়ের আবহ, ভয়ের সংস্কৃতি তৈরি হয়, আয়নাঘরের মতো কাহিনী আমরা হরহামেশে শুনি, বিরোধী দল যখন রাজপথে নামতে পারে না, গণতান্ত্রিক বিশ্ব সেই সময় কিছু পদক্ষেপ নিয়েছিল, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র। ওই র্যাবের উপরে স্যাংশন, ভিসা পলিসি, এগুলোকে যারা ডিসেন্ট ভয়েস, বিরোধী রাজনৈতিক শক্তি, তাদেরকে সাহস শক্তি জুগিয়েছিল এবং তারা মাঠে নামতে পেরেছিল। কিন্তু একটা পর্যায়ে এসে যখন আওয়ামী লীগ, শেখ হাসিনা, তার সরকার বুঝলো যে সব কিছু তাদের হাতের বাইরে চলে যাচ্ছে, তাদের যে কোনো উপায়ে ক্ষমতায় থাকতে হবে, তার দোসররা যখন বুঝলো যে শেখ হাসিনা ক্ষমতায় না থাকলে আমরা যে সম্পদ, অর্থ, বিত্ত বৈভব করেছি সেগুলো টিকিয়ে রাখা যাবে না, শেখ হাসিনা ক্ষমতায় না থাকলে আমরা যে অনাচার করেছি, অন্যায় করেছি, সেগুলোর বিচার হবে, মানুষ বিচার করবে, আমরা বাঁচতে পারবো না, যেটা ওবায়দুল কাদের বহুবার বলেছেন। সেই বিবেচনা থেকে তারা আবারও 2024-এর 7ই জানুয়ারির মতো একটা নির্বাচন করলো, বিরোধীদের জেলে পুরে দিয়ে, কাউকে মাঠে দাঁড়াতে না দিয়ে করলো এবং সাময়িকভাবে সফল হয়েছিল। কিন্তু অনেকেই মনে করেন যে ওটাই তার কফিনে শেষ পেরেক ঠুকে দিয়েছিল সে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা অনেকবার আলোচনা করেছি যে যুক্তরাষ্ট্র এবং তার পশ্চিমা মিত্ররা এত চাপ দিয়ে, এত কিছু করে 2 বছর ধরে জো বাইডেনের ফরেন পলিসি, যার মূল লক্ষ্য মানবাধিকার, গণতন্ত্র, শ্রম অধিকার, ক্লাইমেট চেঞ্জ, এটাই তার ফোকাস। তারা ডেমোক্রেসি সামিট করছে, বাংলাদেশকে ডাকছে না। তারপরে হঠাৎ করে 28 অক্টোবর তারা চুপ করে গেল কেন? বিএনপির যেদিন সমাবেশ ছিল, সমাবেশটা তারা করতে পারলো না, আওয়ামী লীগ সরকার করতে দিল না। কিংবা 7ই জানুয়ারির নির্বাচনটা কিভাবে একটা অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনের এত কথা বলে সেরকম একটা নির্বাচন করে ফেলতে পারলো শেখ হাসিনা কিভাবে? এটা একটা বড় প্রশ্ন। হ্যাঁ, একথাও স্বীকার্য যে যুক্তরাষ্ট্র সহ তার পশ্চিমা মিত্ররা এই নির্বাচনকে স্বীকৃতি দেয়নি, এটা ভালো নির্বাচন হয়নি তারা বলেছে। তারা 28 অক্টোবরের দমন পীড়ন নিয়েও কথা বলেছে, কিন্তু আগের মতো জোরালো ভাষায় ছিল না। এই বিষয় নিয়ে একটা ধারণা আমাদের মধ্যে প্রতিষ্ঠিত ছিল যে ভারত যুক্তরাষ্ট্রকে বাধ্য করেছে, একরকমের চাপ সৃষ্টি করেছে তার মিত্র হিসেবে, তারা যেন বাংলাদেশের বিষয়ে ইন্টারফেয়ার না করে, শেখ হাসিনাকে যেন তাদের, শেখ হাসিনার উপরে তাদের প্রেশারটা যেন খুবই স্লো হয়। যুক্তরাষ্ট্র কখনোই এটা ওইভাবে স্বীকার করতে চায়নি। তারা বলেছে যে আমরা ওদের কথা শুনি, আমরা ওদের কথা শুনি, কিন্তু আমরা আমাদের একটা ক্যালকুলেটেড মেজার তারা নিয়েছে। এই বিষয় নিয়ে একটা ভালো প্রতিবেদন প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম the Washington post. গেরিশি, ইলেন নাকশিমা এবং জন হাডসন এই রিপোর্টটি লিখেছেন এবং তারা এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে আসলে ভারতের চাপেই যুক্তরাষ্ট্র তার যেটা তখন করবার কথা ছিল, প্রকাশ্যে যেটা করবার কথা ছিল সেটা করেনি। অপ্রকাশ্যে কি করেছে সেটা নিয়ে ভারতে গুঞ্জন আছে, বাইরে গুঞ্জন আছে, সেই আলোচনা আমি না যাই। আমি আজকে ওয়াশিংটন পোস্টের এই রিপোর্টের মধ্যেই থাকি। ইউএস ডিপ্লোম্যাটসরা, কূটনীতিকরা পাবলিকলি এটা তারা বলছেন যে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন তাকে স্যাংশন দিয়েছে, তার পুলিশের উপরে, বিশেষ করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের উপরে তারা একটা পাবলিকই ভালো নির্বাচন চাইছিলেন, তারা ভিসা পলিসি করেছেন এবং বাংলাদেশে যারা ডেমোক্রেসিকে আন্ডারমাইন করবেন, হিউম্যান রাইটস অ্যাবিউজ করবেন, তাদের বিরুদ্ধে তারা ব্যবস্থা নেবে। বাট দিল্লিতে এবং যুক্তরাষ্ট্রের সিরিজ অফ মিটিংস যেটা যুক্তরাষ্ট্র এবং ভারতের মধ্যে হয়, সেই সব মিটিংয়ে ভারতীয় পক্ষ দাবি করতে থাকে যুক্তরাষ্ট্রকে তার এই প্রো ডেমোক্রেটিক রেটোরিক্স বয়ান থেকে একটু পিছু হটতে হবে, তাদেরকে স্লো যেতে হবে। তারা যেভাবে করছে সেটা ভারতীয় স্বার্থের বিপরীতে যাচ্ছে। একটা ইলেকশনের ব্যাপারে এত ওপেন তারা যুক্তরাষ্ট্রের কথা বলুক, ভারতীয়রা সেটা চাইছে না। ভারতীয়দের বক্তব্য ছিল যে যুক্তরাষ্ট্র যদি তাদেরকে মিত্র মনে করে তাহলে ভারতের স্বার্থ তাকে দেখতে হবে, এবং শেখ হাসিনা না থাকলে বা একটা ইলেকশন হলে শেখ হাসিনা পরাজিত হবে, সেই নির্বাচনে ইসলামিস্টরা এখানে জায়গা করে নেবে, যেটা ভারতীয় নিরাপত্তার জন্যে হুমকি স্বরূপ। এখানে গণতন্ত্র টনতন্ত্র ভারতের কাছে বড় নয়। তারা যতই লার্জেস্ট ডেমোক্রেসি দাবি করুক, নিজের অভ্যন্তরে গণতন্ত্রের চর্চা করুক না কেন, সব ক্ষেত্রে তারা এখন করছে না বটে, কিন্তু তাদের এই চাপটা ছিল। যেটা তারা বলছে যে এই রিপোর্টে আছে, ইন্ডিয়ান গভর্নমেন্টের একজন অ্যাডভাইজার, যিনি তার নাম প্রকাশ না করার শর্তে বলছেন যে তারা যুক্তরাষ্ট্রকে কথা বলেছে যে যে লেভেলে যুক্তরাষ্ট্র ডেমোক্রেসির জন্য চাপ দিচ্ছে সেটা তাদের জন্য ঠিক হতে পারে, কিন্তু ভারতের জন্য অনেক বড় ইস্যু, তাদের অস্তিত্বের প্রশ্ন, অনেক সিরিয়াস ইস্যু। তো রিপোর্ট বলছে যে তাদের মধ্যে লট অফ কনভারসেশনস হয়েছে এবং তারা ভারতীয় পক্ষ বারবার বলছে এটা তো তাদের কোর কনসার্ন, তোমরা আমাদেরকে স্ট্র্যাটেজিক পার্টনার হিসেবে নিতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমাদের সঙ্গে বাংলাদেশের এই স্ট্র্যাটেজিক কনসেনসাসে তোমরা পৌঁছতে পারো। অর্থাৎ তাদের নিরাপত্তা সবার আগে অ্যাড্রেস করতে হবে। বাংলাদেশে কি হলো, মানুষ মারা গেল, গণতন্ত্র, এগুলো নিয়ে তাদের মাথা ব্যথা নেই। এবং আমরা জানি যুক্তরাষ্ট্রের এই একটা বড় পার্টনার স্ট্র্যাটেজিক কারণে চায়নাকে কাউন্টার করবার জন্য ভারত, তারা কোয়াডের মেম্বার, দুটো দেশই, এইসব ইস্যুসগুলো আছে। So ultimately Biden administration softenly এটা তারা বাধ্য হলো প্রকাশ।